নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো লাউ দিয়ে আর শিম দিয়ে বিউলির ডাল। কি কি লাগছে তার জন্য চলুন দেখে নিই। এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি এক বাটি, আর লাউ শিম কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আদা এখানে গ্রেট করে নিয়েছি আমি। ফোড়নের জন্য এখানে নিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। লবণ নিয়েছি, হলুদ। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বিউলির ডালটা ভেজে নেব প্রথমে। ভালো করে ডালটাকে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে তারপর নামিয়ে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। ঢাকনাটা আটকে গ্যাসে বসিয়ে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে দিলাম। ডালটা প্রথমে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে জল, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে কেটে রাখা লাউটাও দিয়ে দিলাম। লাউটা দিয়ে একটু সেদ্ধ করে নেব লাউটাকে। লাউটা হাফ সেদ্ধ হয়ে গেলে তারপর আমি শিমটাকে দিয়ে দেবো। ডালটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম যাতে নিচে লেগে না যায়।
লাউটা প্রায় সেদ্ধ হয়েছে অর্ধেক। এই সময় আমি শিমটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডালটা ফোড়ন দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। ফোড়নটা নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আদা বাটা। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব ছিটে আদাটা না হলে। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর ডালটা ঢেলে দিচ্ছি। এবার ডালটা সামান্য ফুটিয়ে নেব। এখন আমি কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভাজা ধনে আর জিরে। এটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মিশিয়ে নেব। আজকে ডালটা তৈরি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে আমি ডালটা তৈরি করে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
কি?
ডালটা নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।